খুব সুন্দর ফুলের কালারটা দেখো। ফুলটার নাম কি জানি না, এই হলুদ ফুল আর সাদা ফুলটা তো চন্দ্রমল্লিকা, কিন্তু এই ফুলটার নাম জানি না। কিন্তু এই ফুল আর ওই প্রথমে দেখালাম একই, কিন্তু ফুলগুলো কিন্তু কালারটা একটু আলাদা, দুটো কালারই খুব সুন্দর। তো এই সুন্দর সুন্দর ফুলগুলো দেখে আজকের সকালটা শুরু করলাম। আর এই ঠান্ডার মধ্যে দেখো মা আর পিসিমা সকাল সকাল মাজা ঘষা শুরু করে দিয়েছে। আর কি করা যাবে, এইরকম পৌষ মাসের দিনে কখনো সূর্য উঠবে তার তো ঠিক নেই, আর সেই অপেক্ষা করেও থাকা যায় না। তো এদিকে দেখো এই যে মাজা ঘষা কিন্তু শেষ হয়ে গেছে। আর এই উঠোনটা কি মা এখন গোবর দিয়ে লেপবে। কালকে রাত্রেবেলা এখানে খাওয়া দাওয়া করা হয়েছিল। আর এখানে এই যে হাঁস রাখে, হাঁসগুলো বের করে দিল। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। আর তোমাদের ভালোবাসা ও ভগবানের ইচ্ছায় আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো মা এখানে যে গোবর জল এখন গুলিয়ে নিচ্ছে, আমি মেয়েদেরকে ডাক দিতে আসলাম, মেয়েরা উঠতে চাচ্ছে না। বাবা ঘুম থেকে উঠেছে, মিতু, মিতাংশ, মিথিল ওরা তিনজনেই ঘুম থেকে উঠে পড়লো। বাবা এই যে মিথিলকে এখন কোলে নিয়েছে, আমি কোলে নিতে যাচ্ছি, আমার কোলে আসবে না, বাবাকে আবার জড়িয়ে ধরছে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
Morning, good morning,
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো।
good morning. নিব না, নিব না, নিব না, নিব না, ভয় পাচ্ছে যে আমি নিব নাকি।
হাতিটা রাখাইবে টানি দিচ্ছে
ও ঠাকুরদাকে ওর জন্য ধরেছে ভালো করে, ভাবছে আমাকে অন্য কেউ নেবে নাকি।
আলালে আজ জাঙ্গে না হবে আজ।
আচো আচো আচো।
দা দা আজ দা এই মোর দে।
তো এরপর জোর করে একটু মিথিলবাবুকে কোলে নিয়ে রাস্তার ওদিকে গেলাম, তখন আবার চুপ করেছিল। আর মার দেখো এই যে গোবর দিয়ে পুরো উঠান লেপা হয়ে গেছে। আর ছোটো মেয়ে এই যে ঘুম থেকে উঠেছে।
Good morning,
আর মিতু মনে হয় রান্নাঘরে তখন চা বানাচ্ছিল, না চা না কি পায়েস মুড়ি এগুলো রেডি করছে আর কি।
good morning.
তো এরপর আমি ব্রাশ করে নিলাম।
সকাল সকাল ঠান্ডা ঠান্ডা পায়েস আর মিষ্টি খাচ্ছে আমাদের এদিকে ছুটকি। আর আপনি কি করতেছেন? তাড়াতাড়ি মুখ ধুয়ে নাও।
গরম লাগছে অনেক, পা মুজে লাগবে।
আবিবা আসো আসো আসো, এখানে বসো, নাহলে ওইখানে যাও বদি, ওইখানে যাও, না ঠান্ডা লাগবে।
ডব্লু না এইচ না দিয়ে ডব্লু ডব্লু দিয়ে হয় সব নাম আছে আমরা গন্ডগোল।
কোথায় যাও তুমি? না না। তো বন্ধুরা এখন বাজে 10:30। তো সকালবেলায় মুড়ি খাওয়া হয়ে গেছে। তো এখন কালকের ভাত সবজি আছে, তো ভাত মনে হয় শর্ট পড়বে, তো ভাত বসিয়ে দিলাম। আর এখনও দেখো রৌদ্র ওঠেনি, 10:30 বেজে গেছে, তো রৌদ্র ওঠেনি। আজকে মনে হয় রৌদ্র উঠবে না, কুয়াশা কুয়াশা। তো এদিকে জেঠু ওই যে হুইল টানছে আলু খেতে। এদিকে সবার আওয়াজ পাচ্ছি, তো কাউকে দেখতে পাচ্ছি না, তাই একটু খুঁজছি। দেখছি দূরে ওই যে বিমান শুনু আসছে, কোথায় যেন ঘুরতে গেছে, তো একাই একাই ঘুরছে, ওখানে আর কাউকে দেখতে পাচ্ছি না। কিরে তোমরা এখানে আগুন তাপাচ্ছ? কি পেঁয়াজ বেছো? পেঁয়াজ ভাত হয়ে গেছে, এখন ভাতের ফ্যান ঝরাতে হবে। বলে বাবা খাচ্ছি, কত ভাগ্যের জোরে আমার কোলে উঠে চুপ করে আছে। কোলে নেওয়ার জন্য হাঁস লাগে, হাউস তপস্যা করতে লাগে, ধ্যানে বসে তপস্যা করতে লাগে যে সোনু আমার কোলে উঠবে, কোলে উঠবা, কোলে উঠবা। এই দেখো এখন কি সুন্দর করে আছে। ঘুরে আসলাম, বাইরের থেকে ঘুরে আসলাম। কে? মিথিল বাবু, দেখো দেখো মিথিল বাবু কি শান্তশিষ্ট ভদ্র ভদ্র। ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নেই এখন। ওই যে এখন ও দিদির কোলা গেল, ও দিদির কোলায় উঠেছে এখন। টাটা টাটা। ভাতের ফ্যান ঝরিয়ে নিলাম, এখন সবাইকে ডাক দিলাম, সবাই যে বসছে, খাওয়া দাওয়া হবে এখন সকালবেলার। তো মিতু এদিকে সবাইকে যে ভাত দিচ্ছে, আর কালকের এগুলো সবজি রয়ে গেছে, ভালোই আছে, এখন ঠান্ডার দিন না, সব কিছু ভালো আছে। তো আজকে যে পেঁপে সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়েছিলাম অল্প করে।
তুমি বসো, আমি জল বেড়ে দিচ্ছি, তুমি বসো ওখানে খাও।
তুই খালি ভাত খা।
তোমাকে দিব? এই কি সুন্দর দুইটা গালাতে কি সুন্দর ডিম্পল।
তুই খাও। তোমারও তো
মাকে দিব? তুমি যে সবজি দিবে না? হ্যাঁ, ওই যে আছে এখানে দেখিস না।
আবার ডিম বানাই দিব, ডিম।
তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এই যে একটু চলে আসলাম এইদিকে। এখন একটু রৌদ্র দেখা দিয়েছে, এই যে হালকা হালকা একটু রৌদ্র উঠেছে। তো সকালবেলা থেকে আসতে চাই কিন্তু আসা হয় না, তো এখন একটু আসলাম, বাবুকে নিয়ে আসলাম। বাবু বাড়িতে এই যে খচরামি করছিল, তো এদিকে নিয়ে আসলাম। তো এসে বলছে আমি ঠাকুরদাদার কাছে যাব, আমি ঠাকুরদাদার কাছে যাব। যে ওদিকে নামিয়ে দিলাম একদম ও জমির মানে গাছ টাছ সবগুলোই আর কি উপর দিয়ে যাওয়া আসা করছে, গাছগুলো ভেঙে ফেলছে, তাই আবার বাইরে বের করে নিলাম। এখন বলছে আমি ঘাস তুলবো, ছাগল গরুকে নাকি ও ঘাস দেবে। দেখো এখানে শাক টাক ঘাস টাস যা পাচ্ছে তাই তুলে নিচ্ছে।
হয়েছে, দিতে লাগবে না, হয়েছে অনেক কাজ করছো তুমি। এইগুলো শাক তো
ভাবছিলাম যে শাক আছে মনে হয়, শাক তুলেই দুপুরবেলা রান্না করা যাবে। তো সেরকম তো শাক দেখছি না। এই যে সাইডে সাইডে ফেলছে একটা দুটো, আর পুরো ঘাস, ভিতরে শাক নেই। বিমস লাগিয়েছে বাবা। এদিকে যে রসুন, এদিকে রসুন, আর এদিকে হচ্ছে বিমস। যে এভাবে ইসে করে দিচ্ছে নাঙ্গল দিয়ে। এই যে ফুল আসছে। গত বছর এসে বিলে গিয়েছিলাম বেতো শাক তুলতে, এবারও হয়েছে মনে হয়, এই সিজনেই আসছিলাম। পুঁই শাকগুলো এসে হয়ে গেছে, ফুল আসছে।
যাও, তোমার নাতি নেন গাড়ি।
একটা সাইকেলত কয়জন যাবেন?
দেখ তো সালে পায় তুলে এত দিদি সাইকেল চালা অভ্যাস নাই, তুলে মানুষ চড়ি না নাকি।
তো এখন আসলাম আমরা আর একদিকে। এতক্ষণ ওইদিকে গিয়েছি শাক তুলতে, ওইদিকে তো পেলাম না, এবার এদিকে আসলাম। জেঠুদের করলা খেতে আসছি এখন।
হ্যাঁ, খেয়ে ফেলেছে।
এ সব বেগুন গাছ
এ মা, সব বেগুনের আগালগুলো করে খেয়ে ফেলছে। বেগুন গাছের বেগুনের এরকম করছে, সব গাছের আগাল এরকম করছে। এখানে এই যে করলা, করলা ক্ষেত, জেঠুদের টাল করলা হয়েছে দেখো। যে বিমস গাছও আছে।
ওরে দাদা মুখ কালি কটে তুলে নিয়ে
শাক দেখে আমি পাগল হয়ে যাচ্ছি, আমার তো মনে হচ্ছে এখন বেশি করে তুলে বাড়িতে নিয়ে যাব।
তোল তাহলে তোল।
এই যে দেখো কি সুন্দর সুন্দর বেতো শাক হয়েছে, সুন্দর সুন্দর ঘাস হয়েছে, সুন্দর সুন্দর শাক হয়েছে। দুব্বা ঘাসগুলো কি সুন্দর হয়েছে।
মিশল শাক ভালো লাগে লেখো
এই যে দেখো, এটাকে বলি আমরা রসুন শাক। এই শাকগুলো খেলে একটু মানে মুখটা ঝাঁঝ ঝাঁঝ লাগে, তো একটা দুটো দিলে বেশি খাবে, এবার ভাজা ভাজা করলে ভালোই লাগে।
ঝাঁস। হুম হুম
আর এই শাকটা খাওয়া নাকি উপকার। আর এই যে ট্যাপরাই শাক বলি আমরা, এটাও কিন্তু ট্যাপরাই, কিন্তু এটা খাওয়া যায় না, এটা জঙ্গলি।
হুম
একটু বীজ বীজ হয়েছে, তবু খেতে ভালো লাগবে। বীজ হয়েছে একটু, তবু ভালো লাগবে। এত সুন্দর সুন্দর শাক দেখলে শুধু তুলতেই ইচ্ছে করে।
রতুর সঙ্গে পেলকা বীজ বীজ
তো এই যে আমাদের শাক তোলা হয়ে গেছে, এখন বাড়ি যাব।
মেথি শাক বোধ হয়।
মেথি, এটি কাঠতাল, এটি কাঠতাল।
হুম হুম হুম
আর বাদামের গাছও এরকম হয়।
হ্যাঁ মেথি শাক।
তো এই যে আমাদের বেতো শাক তোলা হলো, এখন যাবো লাউয়ের টালে, লাউ শাক তুলতে। এখানে একটা ছোট্ট গেট আছে, কোন পাশে যাওয়ার লাগবে। আর এই দেখো, এগুলাকে আমরা বুলবুলি বলি, বুলবুলি। ছোটোবেলায় জলের মধ্যে গ্লাসের মধ্যে জল দিয়ে এই যে এগুলা
কসলিয়ে
এরকম করে গ্লাসের মধ্যে দিতাম, দিয়ে কি পাটকাঠি দিয়ে ফু দিতাম, আর পুরো মানে ফেনা উঠতো।
দেখিস জঙ্গল, এগুলো শাক খাওয়া যায়।
বুলবুল করে, তো ওগুলোকে সেজন্য বুলবুলি বলি। কিন্তু আমার শ্বশুর বাড়িতে এই যে এগুলা পাতা, মানে এই গাছের এই ফল, তো আমরা এটাকে তো ছোটোবেলা থেকে জানি যে বুলবুলি বুলবুলি বলি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে গিয়ে শুনেছি এই শাকটাকে নাকি, এগুলো শাক খাওয়া যায়, এই শাকটাকে নাকি আটমটুয়া বলে। শুনছিস নামটা?
হুম হুম, ইদানিং শুনে।
আটমটুয়া শাক, এগুলা হ্যাঁ এগুলা খাওয়া যায়, এগুলা শাক আটমটুয়া শাক।
হুম, উপকার, শরীরে রক্ত হয়।
তাই শরীরে রক্ত হয় এটা জানি না।
হুম, শরীরে রক্ত হয়।
শাকটা খাওয়া ভালো না?
অ্যাকচুয়ালি লাল জাতীয় জিনিসই ইয়ে।
যেমন লাল শাক,
হুম,
এগুলো আমরা শাক খাই। তো আগে না
ওই যে ওই যে ওই যে রে, ওই যে ওই যে কতগুলো আছে।
বুলবুলি।
হুম, শাক, ওই যে শাক,
আটমটুয়া
ওই যেগুলো, ওই যে।
পুরেট পুরেট হচ্ছে এটা।
হুম, এখন গোয়িং টু দোলাবাড়ি। দেখ কি সুন্দর।
এই দেখো ওই টালের মধ্যে যাবো এখন, লাউ ক্ষেত, এটা লাউয়ের টাল।
তো এখন গিয়ে আমি
এই যে করলা হয়েছে কতগুলো দেখো, পাতাগুলো একটু লাল লাল হয়ে গেছে। এদিকে এই যে লাউ পাতা নিতে আসছি, যে ভিতরে আসলাম, এরকম কত বড় বড় করলা হয়েছে, আর লাউগুলো একদম ছোট ছোট হয়েছে। এই যে লাউ মাছি ধরছে এই লাউটাতে, লাউ। কি?
তো এখানে কিছু লাউ শাক নিলাম, আর এইখানে বোন বলছিল যে করলাও নাও, বাড়িতে নিয়ে যেতে পারবে, আর বেশি করে লাউ শাক নিতে বললো, তো আমি বললাম লাগবে না। তো এইখানে রান্না করার জন্য আমি লাউ শাক এখান থেকে তুলে নিয়েছিলাম, আর এগুলা এই যে তুলে দিল, বলছে বাড়িতে নিয়ে যেও।
চল।
তো অনেক টাল কিন্তু আছে, এই যে এই টালটা তো বিলে, তারপর যেখানে আমরা শাক তুললাম ওইদিকেও ওই যে করলার টাল ছিল, বিনস গাছ
আর 9টা হলে
আছে তো দুইটা
ছিল, তারপর আবার বাড়ির সামনে ওইখানেও করলার টাল, লাউ শাক টাল ওগুলো আছে। মানে তিনটা জায়গায় তিনটা জমিতে আর কি টাল আছে।
পুরেটগুলো ভালো আর সিদ্ধ।
এগুলা ওরা যে সবজির দোকান করে এখন ভাই, তো এই সবজিগুলো তুলে তুলে ওদের নিজের দোকানেই আর কি বিক্রি করে, পাইকারিও সেল করে। তো এই শাক তোলা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি।
তারপর আবার বাড়ির ওইখানে লাউ টাল আছে, ওইখান থেকে ওই টাল থেকে আবার শাক তুলে দিয়েছিল বাড়িতে নিয়ে আসার জন্য।
অনেক দিন পর বিলে ঘুরলাম, এক বছর পর। গত বছর আসছিলাম বেতো শাক তুলতে। যেতে যেতে একটা জিনিসের দেখা পেয়েছি অনেক দিন পর। কি জিনিস দেখতে পেয়েছি তোমাদেরকেও দেখাই, চলো। এই যে দেখো শামুক। এই হ্যাঁ ভালো।
ভালো রে, এই যে মুখ আছে, এই যে মুখটা, হ্যাঁ
এখন এই যে ট্রাক্টর দিয়ে হাল বয় না, শামুকগুলো নষ্ট হয়ে যায়।
ভালো তো, দেখ ভালো হয়েছে মুখটা আছে।
শামুক
দোলাবাড়িতে এত উঁচু ডাঙাতে আছে, দোলাবাড়িতে পাওয়া যাবে।
এখন মনে হয় খুঁজি।
হুম, আমার মনে হচ্ছে না। আবার বড় মাসিমা, ওটি বড় মাসি হয়, ঠিক আছে?
মেয়েরা নাকি একদম সাইকেল চালাইতে চালাইতে চলে গেছে ওর আর এক মাসির বাড়িতে,
হ্যাঁ, হুম, সাপ আছে, হ্যাঁ, দিঘিতে নাম্বার না, ঠিক আছে?
ওইখানে গিয়ে ফোন করতেছে। আর হিয়া আর বিবান নাকি বাড়ি চলে আসছে, আর আমরা তো বিলে, তো ওইখান থেকে ফোন করে এখন মাকে বলতেছে কি হিয়া আর বিবান কি বাড়ি গেছে, আমরা তো বাড়িতেই নেই।
হ্যাঁ ঠিক আছে, গরম লাগলে উপরে ছোট একটা খুলে নিবে দিদির কাছে। ও ভাই সাহেব, क्या हुआ ভাই সাহেব?
চলো চলো যা দেখি হিয়া ঘর আছে না নেই। বিল থেকে এসে দেখি মা সোনু ছোটো বাবুকে নিয়ে ঘুরছে আর মিতু ভাত বসিয়ে দিয়েছে। ভেবেছিলাম আমি বসিয়ে দিব, তো ও বলছে যে শর্টকাট রান্না হবে, কালকে সবজি আছে, শুধু হালকা পাতলা করে আলু দিয়ে মাছের ঝোল করবে, ভাই মাছ নিয়ে আসছে, আর ভাত রান্না করবে। তো রান্না কমপ্লিট। তো আমি এইখানে যে এখন পরিবেশন করছি, সবাইকে খেতে দেবো। তো এদিকে এক কাকু খাওয়া দাওয়া করছে আর মেয়েদেরকে ডাক দিচ্ছি, সবার জন্য ভাত রেডি করে দিয়েছি। তো এখানে এই যে আমার ছোটো মেয়ে বিমান সোনু মিতাংশ ভাই বসে পড়েছে।
তো এদিকে এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া চলছে, আর আমি একদম দেখো জামাটা উল্টো পাশে পরে ফেলেছি।
আর বিল থেকে শাক নিয়ে আসছিলাম, তো মিতু বলছিল যে শাক রান্না করতে হবে না, তো জেঠিমাকে বললাম যে রান্না করবে নাকি, জেঠিমা বলছে যে হ্যাঁ রান্না করবে।
আর এই যে যেটা দরকার এটা জেঠিমার কাকা শ্বশুরের বাড়ি, জেঠিমা যে শাক,
তো জেঠিমা রান্না করলো আর আমার জন্য এখানে যে শাক দিয়ে পাঠিয়েছে। তো আমি এখানে যে মাছের ভাজা আর কয়েকটা পাঁপড় ভাজা নিয়েছি।
মাছের ভাজা,
পাঁপড় খাওয়াও চলে না, তবুও একটু নিলাম, মানে চোখের সামনে দেখলে মানে খেতে ইচ্ছে করে।
খাওয়া দাওয়া চলছে।
আর শাক আলু মাখা দিয়েই খাবো, কালকের বাসি সবজি ওগুলো খাবো না, কালকেই খাইনি, কালকে শুধু অল্প একটু পাতে নিয়েছিলাম তবু খাইনি, অল্প একটু শুধু চেক করে দেখেছি। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর এখানে দেখো বাচ্চাদের কাণ্ড।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 4:30। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের দুপুরবেলার। তো এখন আমি রেডি হলাম। তো বোন গিয়েছিল বাড়ি, কুচবিহারে গিয়েছিল এক বিশেষ কাজে, তো এখনও আবার ও আসেনি। এই মাত্র ফোন করলাম, তো বলছে যে মানে কুচবিহার থেকে জয়ন্তীতে আসছে, ও শ্বশুরবাড়ি ওইখানে আসছে, ওইখান থেকে ওইখানে একটা কাজ আছে, ওই কাজটা করে তারপরে এইখানে আসবে, তারপরে এইখানে খাওয়া দাওয়া করে একসাথে আমরা বেরিয়ে পড়বো সবাই। কিন্তু এখনও আসেনি। তো আমি রেডি হয়ে আছি আর কি, ও আসলে খাওয়া দাওয়া ও করলে আমরা চলে যাব। আর বাচ্চাগুলো দেখো খেলে এর কি অবস্থা করেছে, শোলা দিয়ে মনে হচ্ছে যে বরফ পড়েছে, বরফ। খুব আনন্দ করছে ওরা সবাই মিলে, ওদের আনন্দের শেষ নেই। হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে শুধু বলছে। মাথা টাথা একদম দিয়েছে শোলার মতো, বরফ পড়ছে, বরফ, ইস সবার মাথায় মাথায় বরফ পড়ছে,
বরফ পড়ছে।
ইস। বরফের মতো লাগতেছে তো।
দেখি তো।
আমাদের এখানেও বরফ পড়ছে দেখছো, এই যে দেখো। আসবি
ওই যে ওইদিকে যায়, ওইদিকে।
আজকে বাসিয়া হ্যাপি বার্থডে হচ্ছে, বাসিয়া বাসি বাসি হ্যাপি বার্থডে হচ্ছে আজকে।
না না না,
বার্থডে আজকে শেষ হ্যাপি বার্থডে হচ্ছে।
ওই ওই
গুল্লু মুল্লু গুল্লু মুল্লু
না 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 না।
হ্যান্ডশিপ ঝগড়া করতেছে।
Happy birthday.
এখানে এই যে নিমকি খাওয়া হচ্ছে এখন, সন্ধ্যা লেগে গেল, আমরা তো রেডি হয়ে আছি। তো এখানে এই যে জেঠিমা আগুন জ্বালিয়েছে, আগুন তাপাচ্ছি, আর নিয়ে আসলো এখন এই যে নিমকি।
লেকিন আমার না নিমকিটা ভাল লাগে না।
ভালো লাগে না কেন?
না,
খাও একটা খাও।
আমি আগে খাইছিলাম, আমার না।
তো এইদিকে যে টোটো চলে আসছে, বদ্দি, জামাইবাবু আর বদ্দির মেয়ে মানে বড় ভাগ্নি, ওরা চলে যাচ্ছে বাড়ি। আমাদেরও একসাথেই যাওয়ার কথা ছিল, কিন্তু এই যে বোন এইমাত্র আসলো, ও শ্বশুরবাড়ি ওইদিকে গিয়েছিল, তো এইমাত্র আসলো, ও এখন খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাব।
Bye bye,
টাটা রে।
তো এই যে সামনে কিন্তু আরেকটা টোটো দাঁড়িয়ে আছে, ওই টোটোতে করেই আসছে বোন, ওই টোটোতেই আমরা যাব।
ভাই ব্যাগটা ভারী হয়েছে, ঘরে শিখে দিল।
দেরি আছে।
হ্যাঁ হয়েছে।
আমার
দেরি আছে না যাইতে। দাদু টাটা দেয়, দেখে তো দাদু টাটা না যাইতে, দাদু টাটা না দেয়।
তো এই যে বোন আসলো এইমাত্র, এদিকে খাওয়া দাওয়া চলছে এখন। এই যে সুদীপা, ভূমিকা ওরা গিয়েছিল আমার এক দিদি বাড়িতে। তো দুপুরবেলা এখানে ওর মামি রান্না করেছে, খায়নি। তো এখন এই যে অল্প করে খেয়ে বাড়ি যাবে আর কি।
লাউ শাক আর একটা লাউ।
তো এখানে দেখো কি সুন্দর সুন্দর লাউ শাকগুলো, এগুলা বাড়ির পাশে যে টালটা আছে ওই টাল থেকে নিয়ে আসছে।
আর এই যে এখানে চারটা মূলা দিল বড় বড়, জেঠিমা দিয়েছে।
আর এগুলা যারা তো ভাই যে দোকান করে ওই দোকানের আর কি মূলা, তো বেশি করে নিয়ে আসছে বাড়িতে। তো এখানে আমাকে চারটা দিয়ে দিল, বলছে যে বাড়িতে নিয়ে যাও।
যেটা তো ভাই ওরা কিনে নিয়ে আসছে, তো অনেকগুলো নাকি বাঁচছে, তাই বলছে নিয়ে যেতে।
তো বাবা এখানে যে আমাকে ব্যাগ প্যাকিং করে দিচ্ছে, আমরা এখন যাই।
এখন যাবে মনে হয় টোটো দেখে। হ্যাঁ
হ্যাঁ
ও আবার সবাই যাচ্ছে না,
এমনি এমনি। হ্যাঁ মিথিল টাটা,
Bye
পিসিমা গো টাটা। হ্যাঁ টাটা।
bye জিজু।
টাটা।
টাটা। টাটা।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় না করে আমি এখানে শেষ করছি।
তুমি কেমন করে বলছো?
ফিরে আসবো কালকে আবার নতুন আর একটা সুন্দর ভিডিওর সাথে।
ফেন্সি
ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সামনা পাশে মনে হয়।
সোনা হ্যান্ডচিপ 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 হ্যান্ডচিপ।
এই যে
ও
তোমার মার সঙ্গে যাবো হ্যাঁ আমাদের বাড়ি।
যাই, যেও আমাদের বাড়িতে, মাম্মামের সাথে যেও।
টাটা দাও, টাটা।
হ্যাঁ যেও। ও
আমার তো যাবেন না, ঠিক আছে।
আচ্ছা।